আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের কাছে শেয়ার করব বাস লাভারদের বাস লাভিং সম্পর্কে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, আপনি যদি বাসের সুন্দর সুন্দর ছবি ও ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে সবার আগে আপনার কাছে ভিডিওটি পৌঁছে যায়। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আজ আমরা কথা বলবো বাস লাভার নিয়ে। আপনার মনে প্রশ্ন জাগতেই পারে, আমরা বাস লাভিং করি কেন? বাস লাভিং করে কি হয়? বাসের ছবি তুলি কেন? বাসের ছবি তুলে লাভ কি? বাসকে ভালোবাসি কেন? এক একজন মানুষ এক এক উপায়ে নিজের শখ ও পছন্দকে সাজিয়ে তুলতে পছন্দ করে। মানুষ ভেদে পছন্দ রয়েছে নানান সাদৃশ্য বৈসাদৃশ্য। ঠিক যেমন ধরুন, কিছু মানুষ আপনার আমার মতোই বাস পাগল। যেই বাসে মানুষ উঠার পর কোনোভাবে নামতে পারলেই বাসে, সেই বাসকেও কি আবার কেউ ভালোবাসতে পারে? তাহলে আমি বলবো হ্যাঁ পারে। অনেকেই আছে যারা বলে, এত বাসের ছবি তুলি কেন, বাসের ছবি তুলে কী লাভ হয়, তোর মোবাইলে এত বাসের ছবি কেন? এটা আমার শখ, প্লাস ভালো লাগে। আর এই বাস লাভিং জগৎটা শুধু বাংলাদেশে নয়, পুরো পৃথিবীর সব দেশেই কম বেশি আছে। আর সবথেকে বড় কথা হলো, মানুষ যেখানে ভালোবাসা পায় সেখানেই যায়। আর তাছাড়া যারা দিনরাত পরিশ্রম করে রাত জেগে কঠিন চাপ থাকা সত্ত্বেও আমার আপনাকে নিরাপদে গন্তব্যে পৌঁছে দিচ্ছে, তাদেরকেও একটু ভালোবাসতে শিখুন। আর সব স্টাফদের জন্য এই বাস লাভিংয়ে আমরা আরও অনুপ্রেরণা পাই। আমরা এখানে তো খারাপ কোনো কাজ করছি না। মনে রাখবেন, আর 10টা খারাপ নেশা থাকার থেকে একটা পাগলামি নেশা থাকা অনেক ভালো। আর সেই পাগলামি নেশাটা হলো এই বাস লাভিং, অন্য আর কিছুই না। তাই সবাইকে ভালোবাসতে শিখুন, আর সবার শখের জায়গাটাকে কটূক্তি না করে বরং সম্মান করুন। বাস লাভিং একটা শখ, এটা কোনো পেশা নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।